দিন যত যাইতেছে ব্যবসার অবস্থা ততই খারাপ হয়ে যাইতেছে। এত টাকার মাল উঠাইছি দোকানে, তাও কাস্টমার নাই, বেচা কেনা ঠিকালে হচ্ছে না। এখন কি যে করি, ব্যবসায় বাজারের এই অবস্থা হলে চলাফেরা।
দোকানের যে অবস্থা দেখতেছি, ভাইকে যে কি বলি।
কিরে, কিছু বলবি নাকি? বললে বল।
একটা কথা বলার ছিল, কিভাবে যে বলি ভাই।
কি বলবি বল, কোনো সমস্যা নেই, বল।
ভাই, আমি লেখাপড়ার পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে চাই, তার জন্য একটা কম্পিউটার বা ল্যাপটপ দরকার ভাই।
কয় টাকা দাম ল্যাপটপের?
ভাই, 50-60 হাজার টাকার মতো লাগবে।
এখন দোকানের যে অবস্থা, বেচা কেনা ঠিক মতো নাই, কাছে টাকা পয়সাও নাই, 50-60 হাজার টাকা দিয়ে তোকে ল্যাপটপ কিনে দেওয়া। দেখা যাক কি করতে পারি। আচ্ছা ঠিক আছে, তুই এখন বাড়িতে যা, দেখি আমি কি করতে পারি, করে তোকে জান।
আচ্ছা দেখো তাহলে, কিন্তু যে কোনো উপায়ে আমার ল্যাপটপ লাগবেই।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়িতে যা, আমি দেখতেছি বিষয়টা।
আচ্ছা তাহলে আমি যাই, তুমি ব্যবস্থা করে রাখো।
বড় মুখ করে তোকে বললামই, দেখি এখন টাকার কি ব্যবস্থা করা যায়। আচ্ছা আমার দোস্তর কাছে ফোন দেই, দেখি দোস্তর কাছে টাকা পয়সা আছে কি না। হ্যালো দোস্ত, কি অবস্থা তোমার? কোথায় তুমি? তোমার কাছে হাজার পঞ্চাশেক টাকা হবে না? এই 7 দিনের জন্য, 7 দিন পরেই টাকা পেয়ে যাবা। আরে না, 7 দিনের ভিতরেই দিয়ে দেবো। ওই ছোটো ভাই একটা ল্যাপটপ নেবে তো, ল্যাপটপের কেনার জন্য টাকা লাগবে। আচ্ছা অ্যাকাউন্ট নাম্বারে তুমি মেরে দাও, আমি তোমাকে 7 দিন পরে এই টাকাটা দিয়ে দেবো না, ঠিক আছে? 7 দিনই, মিস হবে না, 7 দিন পরেই পেয়ে যাবা। এতক্ষণে টাকা তো দিয়ে দেওয়ার কথা, দেখি টাকা পাঠাইছে না। ও দোস্ত পাঠাই দিছে, ঠিক আছে। এখন টাকাটা বের করে ল্যাপটপটা কিনে নিয়ে আসি, তাহলে ও খুশি হবে। কি আছে এর ভিতরে যার জন্য এত পাগল হয়েছে ল্যাপটপের লেগে? আমি তো এর আগামাথা কিছুই বুঝি না। যাই হোক, আরে ফোন দেই, ও আসুক, আইসা ওর জিনিস ও দেখে নি জিনিস ঠিক আছে কিনা।
কে ফোন দিছে দেখি তো, ভাই ফোন দিছে। হ্যালো।
হ্যালো, কোথায় তুই? দোকানে আয় তো এক্ষুনি, তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, এখনই আসতেছি আমি।
কি হয়েছে ভাই, ফোন দিলা যে?
তোর জন্য এটা কিনে নিয়ে আসি, দেখতে পছন্দ হয় নাকি? দেখতে পছন্দ হয় নাকি? এই একটা সাধারণ জিনিসের দাম এই 50,000 টাকা নিছে, দেখ তোর পছন্দ হয় নাকি?
হ্যাঁ ভাই, আমি এটার কথাই বলছিলাম। এই কম্পিউটারটা অনেক ভালো এবং অনেক ভালো সার্ভিস করে, কাজে অনেক সুবিধা হবে।
তোর পছন্দ হয়েছে তো নাকি? না হলে বল।
হ্যাঁ ভাই, আমার অনেক পছন্দ হয়েছে ল্যাপটপটা।
আচ্ছা ঠিক আছে, তুই এখন নিয়ে বাসায় যা, বাসায় গিয়ে তুই কি করবি এগুলো করে গা।
আচ্ছা ভাই, তাহলে আমি বাসায় যাই।
পরিবার থেকে যে কোনো একটা সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়ায়।
বড় ভাইরা কখনো নিজের জন্য কিছু ভাবতে
আজকে ছোট ভাইকে টাকা হালাত করে কিনে পারে না, তারা ভাবার আগে।